Hello friends, Android help 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি imo Account Hack করবেন। imo Account Hack করে আপনার গার্লফ্রেন্ড অথবা আপনার ফ্রেন্ডস অথবা আপনার বেস্ট ফ্রেন্ড যাই হোক, সে কি করছে না করছে, কার সাথে কথা বলতেছে, তার ফোনে কে কল দিতেছে, সব ডিটেলস জানতে পারবেন। অর্থাৎ তার ফোনে কি হচ্ছে, তার ফোনে কতটা কল আসছে, A to Z সবই আপনি নিতে পারবেন বা জানতে পারবেন, অথবা সব ইনফরমেশন দেখতে পারবেন। তো সেটা করতে হলে আপনাকে অবশ্যই আপনার একটা ইমো তো অলরেডি ইনস্টল করা থাকবে, যেটা সবারই থাকে একটা ইমো। তো আপনাকে আরেকটা ইমো ইনস্টল করে নিতে হবে। সেটা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি অ্যাড্রেস বারে লিখবেন ইমো বিটা, অর্থাৎ আপনার কাছে যেটা আছে অন্য আরেকটা ইমো নিতে হবে, অর্থাৎ ইমো কিন্তু দুটা, তো এই জন্য আপনাকে লিখতে হবে ইমো বিটা। এই সফটওয়্যারটি আপনাকে নিতে হবে। তো আমি সার্চ করলাম, এই যে দেখুন অলরেডি দুটো ইনস্টল করা আছে। তো ইমো বিটাটা এই যে এটা, তো এটা দেখুন আমার ইনস্টল করা আছে, আমার আপডেট চাচ্ছে, আমি আপডেট করব না, আপনারা এখান থেকে ইনস্টল দিয়ে নেবেন। তো ইনস্টল যেহেতু করা আছে, আমি সফটওয়্যারটা ওপেন করতেছি। এই যে দেখুন এই দুইটা ইমো আপনার প্রয়োজন পড়বে, অর্থাৎ একটা ইমো আপনার হবে, অন্যটা দিয়ে আপনি আপনার বেস্ট ফ্রেন্ড বা যার হোক সেটার মাধ্যমে হ্যাক করবেন। তো আমি হ্যাকের জন্য এটার ভিতরে প্রবেশ করতেছি। আমি যে অ্যাকাউন্টটা হ্যাক করব সে অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিতেছি। আমি অর্থাৎ আমার ইমোটাই হ্যাক করতেছি, আমার ফোনটা এখন আমার সাথে আছে, আমি আপনাদের দেখাবো যে হ্যাকিং সাকসেস হয়েছে কিনা। তো এখন নাম্বারটা ওখানে দিবেন, দিয়ে ক্লিক করবেন। এখানে আরেকটা কথা ফ্রেন্ডস, আপনাকে অবশ্যই সেই নাম্বারে যে কোডটা যাবে সেই কোডটা আপনাকে অবশ্যই এখানে দিতে হবে। আপনি যেভাবে সম্ভব আপনি কোডটা নিয়ে নেবেন আপনার ফ্রেন্ডকে বলে, অথবা বলবেন যে তোমার সাথে ইমোতে আমি গ্রুপ করতেছি, অথবা যে কোনো মাধ্যমে হোক আপনাকে ওই কোডটা নিতে হবে। ওই কোডটা যদি নিতে না পারেন তাহলে কিন্তু আপনি হ্যাকিংয়ে সফল হবেন না। আর আমি মনে করি আপনারা যে কোনোভাবে হোক ওই কোডটা নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নাই। তো কোডটা একটু আসতে লেট করবে হয়তো, আমার কোডটা এখন আসে নাই, তো আসলে সাথে সাথে এখানে বসাই দিবেন। আর এটা করার মাধ্যমে আপনার যেটা হবে, একসাথে আপনি দুটা ইমো ইউজ করতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামী টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ফোনে চারটি ইমো ইউজ করবেন, অর্থাৎ আপনার দুই তিনটা ফ্যানের ইমো হ্যাক করে আপনি একসাথে ইউজ করতে পারবেন। তো সেই জন্য আমার আগামী টিউটোরিয়ালগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। আর এই ধরনের হ্যাকিং টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করবেন। আর কোনো কিছু যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো একটু ওয়েট করতেছি, আমার অ্যাকাউন্টে অর্থাৎ আমার সিমে ইমোর যে কোডটা এখন আসতেছে না, আমি আরও একবার ট্রাই করে দেখি। তো ফার্স্ট টাইম যদি আপনাদের না আসে আরও একবার ট্রাই করবেন, অবশ্যই ওটা চলে যাবে। আর এই কোডটা অবশ্যই নিতে হবে, কোডটা অলরেডি চলে আসছে, আমি কোডটা দিতেছি। এই যে কোডটা, এই কোডটা দেওয়ার পর দেখুন আপনার ইমোটা ওপেন হয়ে যাবে। তো এখন ইমোটা ওপেন হলে আপনি ওইটার ভিতর দেখতে পারবেন ওই ইমোতে কার কার সাথে অ্যাড আছে, কার কার সাথে চ্যাট করা হয়েছে, কার কার সাথে কথা বলা হয়েছে, ডিটেলস আপনি সব বুঝতে পারবেন, দেখতে পারবেন কে কখন কল দিতেছে, কার কল কখন আসতেছে, সব কিছু। একটু সময় নিতেছে ফ্রেন্ডস। আর অবশ্যই আমি আবারও বলি, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভালো ভালো ভিডিও পেতে হলে। একটু সময় নিতেছে ফ্রেন্ডস। এই যে দেখুন অলরেডি রেট হয়ে গেছে। এখন আমি আমার ইয়েটা দেখব। এই যে দেখুন এটা ওনার, অর্থাৎ এটা আমার অ্যাকাউন্ট। এখন এই যে দেখুন, এই যে আমার নাম আছে, আমার ছবি আছে। তা এখন কথা হলো এটা হ্যাকিং করলাম, এখন এটা কি হ্যাকিং সাকসেস হয়েছে কিনা, একসাথে দুটা ফোনে ইমোটা চলবে কিনা। আমি আরেকটা ইমো থেকে, এই যে এটা হলো এই ফোনের ইমো, তো এখান থেকে এই যে দেখুন আমি এই অ্যাকাউন্টটা, এই যে তানভীর মাহমুদ, এটা হলো আমার ইমো, আমি এই ইমোটা হ্যাকিং করছি। এখন এটাতে আমি কল দিতেছি, দেখুন দুটা ফোনে সমানে বাজবে, এই ফোনেও বাজবে, অর্থাৎ আমার সাথে যে ফোনটা আছে সেটাও বাজবে। আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি, আমি কলটা দেই আগে। দেখুন এই যে দেখুন কলটা চলে আসছে, দেখুন ডাবল কল আছে, ওটাতে দেখাই। সরি ক্যামেরা, আমি আরেকটা আপনার দেখাই দিচ্ছি যে কিভাবে ইমোটা হ্যাক হলো। এই যে দেখুন আপনারা ইমোতে প্রবেশ করবেন, এই যে ইমোটা, এই ইমো থেকে দেওয়া হয়েছে, এখানে কলটা অলরেডি চলে আসছে। এখন আমি এখান থেকে একটা মেসেজ করব, হাই। তখন এই মেসেজটা অলরেডি ওই ইমোতে চলে যাবে, অর্থাৎ এই মেসেজ আমিও দেখতে পারবো। এই যে দেখুন উপর দিয়ে মেসেজটা চলে আসছে হাই, অর্থাৎ এই যে দেখুন এখানেও হাই, তারপর ওখানেও হাই। তো এইভাবে আসলে আপনিও আপনার ফ্রেন্ডসের ইমো অথবা আপনার গার্লফ্রেন্ডের ইমো হ্যাকিং করতে পারেন। তো অবশ্যই টিউটোরিয়ালটা ভালোভাবে দেখে ট্রাই করবেন, আমি আশা করব আপনি সফল হবেন।
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা আপনাকে অনেক হেল্প করবে। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা হ্যাকিংয়ে সফল হতে পারবেন। আর অনলাইন ইনকাম অথবা অ্যান্ড্রয়েড নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো তো অবশ্যই দেখবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই বিদায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো বাই বাই, টাটা।